গোবরডাঙ্গার কুয়ো। আমার গল্পের প্রিয় বন্ধুরা, আজ আমরা শুনব এক ভয়ানক ভৌতিক কাহিনী। গল্পের নাম গোবরডাঙ্গার কুয়ো, যেটা এমন একটি কুয়ো যার জল কেউ খায় না, কিন্তু তার তলায় আজও কিছু জেগে আছে। তখন বেলা বারোটা। আমি রিমা, একটি ছোট নিউজ চ্যানেলের রিপোর্টার। একটি রহস্যময় ঘটনার খোঁজে পৌঁছে গিয়েছিলাম পশ্চিমবঙ্গের এক প্রত্যন্ত গ্রাম গোবরডাঙ্গায়। হাজারো ভিড়, ভাঙা রাস্তা, মাঠ পেরিয়ে গ্রামে ঢুকতেই প্রথম চোখে পড়ল সেই কুয়ো, যার ওপর লাল রঙের একটি বোর্ড। বোর্ডে লেখা, এই কুয়োর কাছে যেও না, রাতের বেলা তো একদম না। সেই কুয়ো দূর থেকে দেখেই গ্রামে ঢুকে গেলাম। তারপর আমি গ্রামের এক বয়স্ক কাকুকে জিজ্ঞেস করলাম, কাকু, এই কুয়োটার এমন কি রহস্য রয়েছে? তিনি শুধু বললেন,
যে একবার ওই কুয়োর সামনে দাঁড়ায়, সে নিজের ছায়াও হারিয়ে ফেলে।
আপনাদের বোঝার জন্যে আগেই বলে রাখি, কুয়োটা তৈরি হয়েছিল আঠারোশো ছাপ্পান্ন সালে। তখন ইংরেজদের শাসন চলছে। তখন এক সাহেব এখানে একটি চা বাগান করেছিল। সাহেব এক অমাবস্যার রাতে দেখতে পায় তার স্ত্রী নিখোঁজ। কাকতালীয়ভাবে সেই রাতেই আবার কুয়োর জলও কালো হয়ে যায়। পরদিন কুয়োর মুখে পাওয়া যায় এক সাদা শাড়ির ছেঁড়া টুকরো আর কাঁচের চুড়ি। আমার এত কৌতূহল দেখে পাশ থেকে আর এক বয়স্ক লোক বলে উঠে, মা কালীর শপথ, ওটা মানুষ নয়, কুয়োর তলা থেকে যে ওঠে সে শুধু রক্ত খেতে চায়। এদিকে আমি ভাবছি কি করা যায়। সেদিন ছিল অমাবস্যার রাত, তাই আমি কুয়োর ছবি তুলতে গিয়েছিলাম বিকেলের দিকে। ক্যামেরায় কিছুই ধরা পড়ল না, কিন্তু ফ্রেমে বারবার ভেসে আসছিল এক অদ্ভুত কুয়াশা। হঠাৎ বুঝতে পারলাম কুয়োর পাশে এক বয়স্ক লোক এসে দাঁড়াল। তিনি বললেন, কুয়োটার অভিশাপ ভাঙা যায় যদি কেউ সত্যি প্রেম করে মৃত্যুকে। সেদিন আমি ওই বুড়োর কথা কিচ্ছু বুঝতে পারিনি। তাই আমি প্রেতকথার সত্যতা যাচাই করার জন্য গ্রামের এক পুরনো লাইব্রেরির খোঁজ করি। জানতে পারি অদূরেই রয়েছে সেই লাইব্রেরি। তাই দেরি না করে চলে গেলাম লাইব্রেরিতে। সেখানে হঠাৎই আমার হাতে আসে ধুলো মাখানো জরাজীর্ণ অবস্থায় আঠারোশো সাতান্ন সালের একটি কেস ফাইল। ফাইলে ছিল এক ইংরেজ সাহেবের স্ত্রীর নাম, যার নাম এলিজা। ফাইল দেখে যা বুঝতে পারলাম, এলিজার মৃত্যু হয়নি, সে আত্মহত্যাও করেনি, তাকে কুয়োর মধ্যে কেউ বা কারা ঠেলে ফেলে দিয়েছিল। ঘাতক নাকি ছিল তারই এক দাসী, যার নাম পূর্ণিমা, কারণ সাহেব নাকি ছিল তার প্রেমিক। হাঁটতে হাঁটতে আমার আরও কিছু কাগজের মধ্যে চোখ পড়ল। গত পাঁচ বছরে সাতজন মানুষ কুয়োর কাছে গিয়ে নিখোঁজ হয়েছে। তার মধ্যে একজন ভিডিও ব্লগার, একজন ধর্মগুরু, এক দম্পতি। সবার শেষে হারিয়েছিল এক পুলিশ অফিসারও। তাই আমি সব তথ্যের সন্ধানে সিদ্ধান্ত নিলাম, কোনো এক রাতে কুয়োর ভিতর নামব। যা ভাবা তাই কাজ। সব ছেড়ে দিয়ে সত্যের সন্ধানে এক গভীর রাতে একটি রশি, একটি ক্যামেরা আর একজন সঙ্গীকে সঙ্গে নিয়ে ধীর গতিতে ভয়ে ভয়ে নিঃশব্দে নামছি কুয়োর ভিতর। কিন্তু যতই নামছি, কুয়োর গভীরতা যেন শেষই হচ্ছিল না। তারপর অবশেষে পৌঁছলাম নিচে। ঘুটঘুটে অন্ধকার, ঝিঝি পোকার কান জোরালো আওয়াজ, আর সেটাই স্বাভাবিক। চোখ আমার ছানা বড়া। এই পরিবেশে সঙ্গীর চোখ যেন বেরিয়ে আসছে।
আমি বললাম, ভয় নেই। তারপর এগিয়ে যাই আত্মার খোঁজে। সামনে দেখি এক বিশালাকার প্রাচীন ধাতু দিয়ে তৈরি দরজা। দরজার গায়ে লেখা ছিল, ফিরে যাও, বেঁচে যাবে, এখনো সময় আছে। আমি একটি পাথরের বেদির সামনে দাঁড়ালাম। আমার পিছনে আমার সঙ্গী, হাতে ক্যামেরা, লাইট আর কিছু সরঞ্জাম। সেখানেই সামনে দেখি একটি কালো ছায়া। সেটাই কি তাহলে এলিজার আত্মার ছায়া? ওখান থেকে একটা বিকট জোরালো আওয়াজ ভেসে এলো।
আমি মরিনি, আমার শক্তি প্রকাশ কর, আমি এখনো অপেক্ষা করছি।
আমাদের বুঝতে আর বাকি রইল না। রিমা ভাবছে এটা শুধু একটি রিপোর্ট নয়, এই কুয়োর সত্যি ইতিহাস সবার সামনে আনা দরকার। তারপর রিমা রিপোর্টটি প্রকাশ করে, গোবরডাঙ্গার কুয়ো, ইতিহাসের কবর থেকে উঠে আসা এক নারী আত্মার আর্তনাদ। রাতারাতি ভাইরাল হয় সেই ভিডিও। কেন্দ্রীয় সংস্থা কুয়োর তদন্ত করে। পাথরের তলা থেকে বের হয় একটি কঙ্কাল, গলায় ব্রিটিশ আমলের হার। কঙ্কালটি যথাযথ সৎকারের পরে কুয়োর জল আবার পরিষ্কার হতে শুরু করে। কিন্তু তিন মাস পর আবার খবর হয়, গ্রামের এক কিশোর হারিয়ে যায় ঠিক সেই কুয়োর আশেপাশে। আর কুয়োর দেওয়ালে ফিরে আসে সেই শব্দ, তুমি ফিরে আসবে। গল্পটি কি সত্য তা জানে কেবল গোবরডাঙ্গার কুয়ো, যেখানে জল শুধু পিপাসা মেটায় না, স্মৃতি আর প্রতিশোধও লুকিয়ে রাখে চিরকাল। এতক্ষণ শুনলেন the open Bangla audio স্টোরির উপস্থাপনায় গোবরডাঙ্গার কুয়ো। আবারও ফিরে আসব এরকম আরও অনেক গল্প নিয়ে। ততক্ষণ সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।